Apu Biswas যখনই সময় পান না কেন কাজের ফাঁকে একদমই ভোলেন না তার সন্তান আব্রাম খান জয়কে সময় দেওয়ার জন্য। কখনো দেশে কিংবা কখনো দেশের বাইরে তার সাথে ঘুরতে নিয়ে যান প্রায় সব সময়। এবার অপু বিশ্বাস শেয়ার করেছেন মা ছেলের সুন্দর একটি একান্ত মুহূর্তের ভিডিও। বিদেশের মাটিতে ঘুরতে গিয়েছেন অপু এবং আব্রাম খান জয়। বাবা শাকিব খানের সাথে এর আগে জয় বিদেশের মাটিতে ঘুরতে গেলেও এবার শুধুই তার মায়ের সাথে। জয়কে দেখা যায় তার মায়ের সাথে ইংরেজি রাইম বলতে। ইংরেজি ছড়া বলার সময় বেশ হাসি খুশি লেগেছে জয়কে।
I will be my
আগে আব্রাম খান জয়কে খুব চুপচাপ দেখা গেলেও যতই দিন যাচ্ছে দেখা যাচ্ছে বেশ হাসি খুশি হওয়া শুরু করেছেন সে। দর্শক, আপনার কাছে জয়কে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।